আসসালামু আলাইকুম আপকামিং প্রাইমারি টিচার্স। আমার কষ্ট সার্থক হচ্ছে, কারণ আপনারা আমার এই প্ল্যানিং অনুযায়ী পড়াশোনা করছেন এবং আজকে আমরা 13তম দিনে এসে পৌঁছে গেছি, অর্থাৎ DAY 13 আজকে আমাদের। সো এই DAY 13-এ কী কী থাকছে সেটা যেমন আমি বলবো, তার আগে একটু আপনাদেরকে বলি যে আমার এই প্ল্যানিংটা যে সে প্ল্যান না, আপনারা জানেন আমি কোশ্চেন অ্যানালাইসিস করে করে আপনাদের জন্য একটা প্ল্যানিং তৈরি করেছি। আমি আসলেই জানি না যে কারা কারা আমার প্ল্যান অনুযায়ী কমেন্ট করছেন। আপনারা কাইন্ডলি সবাই আজকের ভিডিওটার কমেন্টে আমাকে একটু বলবেন যে ভাইয়া আমি আপনার প্ল্যান অনুযায়ী পড়াশোনা করছি, তাহলে আমার মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে এবং আমি আরও অধিক আগ্রহ নিয়ে আপনাদের জন্য কাজটা করব। কারণ কি, এই যে আমার কিন্তু সারাদিনে অনেক কাজ থাকে, আপনারা জানেন আমি অনেকগুলো ক্লাস নেই অনলাইনে, আমার নিজের বইয়ের কাজ চলে, আমি নিজেই প্রাইমারিতে আছি। তো দেখা যাচ্ছে যে সব কিছু মিলিয়ে আমার সারাদিনে অনেক দৌড়ের ওপর থাকার পরেও আপনাদের জন্য স্পেসিফিকভাবে প্রতিদিন আমার একটা ঘন্টা রাখতে হয় এই ভিডিওটার রুটিনটা বানানো, ভিডিওটা মেক করা, ভিডিওটা এডিটিং করা, দেন আপলোড করা, এই সব কিছু মিলিয়ে আমার 1 ঘন্টা 1.25 ঘন্টার মতো সময় লাগে। তো আমার মনে হয় যে এটা আপনাদের স্বার্থে আমি বিলিয়ে দিয়েছি, প্রতিদিন আমি সময়টা দিচ্ছি, বাট আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে সত্যি আপনারা উপকৃত হচ্ছেন কিনা এবং কারা কারা মেনটেন করছেন এই রুটিনটা। যদি ফলো করে থাকেন, আজকে 13তম দিন, আমি কথা দিচ্ছি 60তম দিনে আপনার primary preparation অনেক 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 ভালো একটা অবস্থানে পৌঁছে যাবে। সো চলেন আর কথা না বাড়িয়ে আমি 13তম দিনে আমরা কী কী পড়াশোনা করবো সেগুলো একটু দেখে আসি। সো আমাদের 13তম দিনে যেটা আমরা দেখছি, প্রতিদিনের মতো সকালবেলা উঠে আমরা টিএম পার্টটা পড়ে ফেলি। টিএম মানে হচ্ছে টানা মুখস্থ বা ঠাড়া মুখস্থ পার্ট। সো এখানে আমরা বাক্য সংকোচন পড়ছিলাম। বাক্য সংকোচন আমরা প্রিভিয়াস ইয়ার বেসড মোটামুটিভাবে পড়াশোনা করছিলাম, যে 350-400 বাক্য সংকোচন রয়েছে সেগুলো। বাট আপনারা যে যেখান থেকে পড়েছেন সেই বাক্য সংকোচনগুলোকে 5টা ভাগ করে নিয়ে আমরা 5 দিনে শেষ করব। গতদিন এক ভাগ পড়েছি, আজকে দুই ভাগ, মানে 5 ভাগে 2 ভাগ আজকে শেষ হবে। ইডিয়ম অ্যান্ড ফ্রেজ সেম আমরা ভাগ করে নিয়েছিলাম 6 দিনে, তো আজকে 5 নাম্বার দিন চলছে আমাদের। আজকে পড়লে আর একদিনের ইডিয়ম অ্যান্ড ফ্রেজ পড়া বাকি থাকবে। দেন গেরিলা ও গোয়েন্দা সংস্থা 3 ভাগে ভাগ করেছিলাম আমরা, গতদিন এক ভাগ পড়েছি, আজকে 2 ভাগ পড়বো, আগামীকালকে 3 ভাগ হলে শেষ হয়ে যাবে। গেরিলা এবং গোয়েন্দা সংস্থা এটা কিন্তু ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের একটা বিষয়। বাংলায় দেখছিলাম পদ প্রকরণ, আমি দেখিয়েছি অলরেডি পদ প্রকরণের কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, যেটা আমার প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস বইটার মধ্যে একদম সুন্দর করে সাজানো আছে। আপনারা অনেকেই প্রি অর্ডার করছেন আলহামদুলিল্লাহ। আর যারা প্রি অর্ডার এখনও করেননি, বইটা কিন্তু বাজারে চলে আসবে আগামী সপ্তাহেই। যারা প্রি অর্ডার করবে শুধুমাত্র তারাই আগে পাবে, কারণ মাত্র 1000 কপি বই বের করছি ভাই, আমার এত টাকা পয়সা নাই, কিন্তু আমি একদম মনের মাধুরী মিশিয়ে বইটা সাজিয়েছি আপনাদের জন্য। আমার মনে হয় যে আপনারা যারা নেবেন আমার এই টপিকগুলো অনুযায়ী যদি আগে ওখান থেকে একবার পড়াশোনা করে নেন যে কোন কোন ধরনের প্রশ্ন হয়েছে, আপনারা খুব উপকৃত হবেন। এই যে এইটা হচ্ছে আমার পেজ, এই পেজের মধ্যে SMS দিলেই কিন্তু আপনাকে প্রি অর্ডারের প্রসেসটা বলে দেবে। মাত্র 350 টাকা। আপনারা অনেকেই অনেক জায়গায় টাকা খরচ করে ফেলেন, বাট এই বইটা সাথে রাখবেন, কারণ পদ প্রকরণ পড়ার সময় প্রিভিয়াস ইয়ারের সব প্রশ্ন যদি একবার পড়ে ফেলেন প্রাইমারিতে যেগুলো আসছে পদ প্রকরণ থেকে ব্যাখ্যা সহ, তাহলে কিন্তু আপনি প্রশ্নের প্যাটার্নটা বুঝতে পারবেন। সেম ওয়েতে সাহিত্যের কথা যদি চিন্তা করি, মাইকেল মধুসূদন দত্তের আজকে অর্ধেক পড়বো, কারণ মাইকেল মধুসূদন দত্তটা একটু বড় আছে, এই জন্য এটার অর্ধেক পড়বো। কারেকশনের কথা যদি বলি, আমরা সেন্টেন্স কারেকশন থেকে প্রত্যেক বছর 3টা 4টা বা 5টা প্রশ্ন অনেক সময় চলে আসে। সো কারেকশনের আমরা রাইট ফর্ম অফ ভার্বের 3 ভাগের 1 ভাগ পড়বো, কারণ রাইট ফর্ম অফ ভার্ব অধ্যায়টা একটু বড়, এই জন্য আমরা 3টা ভাগ করে নিয়েছি, এক ভাগ পড়বো। আপনি আপনার বই অনুযায়ী 3 ভাগ করে নেবেন, এক ভাগ পড়ে ফেলবেন। ম্যাথ লাভ ক্ষতি একটা 3 স্টার টপিক অনায়াসে আমি যদি একটু দেখাই, আমি আমার বইয়ের মধ্যে এইভাবে করে ভাগ করেছি যে লাভ ক্ষতি, লাভ ক্ষতির মধ্যে আবার দেখেন যে শতকরা লাভ ক্ষতি যে জিনিসটা আছে, যে শতকরা কত পরিমাণ লাভ হলো, শতকরা কত পরিমাণ ক্ষতি হলো, এইটা একটা টাইপ, এই টাইপেরও বেশ কিছু প্রশ্ন এসছে। এরপরে যদি দেখাই আপনাকে, আমি আবার টাইপ অনুযায়ী ভাগ করে দিয়েছি আপনাদেরকে, যাতে আপনি প্রশ্ন অ্যানালাইসিসে খুব বেশি সুবিধা হয়। দাম বাড়া এবং কমা, অর্থাৎ এত পার্সেন্ট দাম বাড়লে কত পার্সেন্ট ব্যবহার কমাতে হবে, সেই রিলেটেড যে প্রশ্নগুলো এসছে সবগুলো আমি একসাথে দিয়েছি। এরপরে হচ্ছে ক্রয় মূল্য বিক্রয় মূল্য সম্পর্কিত, অর্থাৎ ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, এত পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে কত হবে ক্রয় মূল্য, এই জিনিসগুলোর অঙ্কগুলো যে আসছে এটা টাইপ থেকেই সম্ভবত খুব বেশি প্রশ্ন হয় এবং সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন এখান থেকেই হয়েছে লাভ ক্ষতি অধ্যায়টা থেকে। মানে প্রত্যেকটা জিনিস আমি আলাদা আলাদা করে দেওয়ার চেষ্টা করেছি যাতে আপনারা বুঝতে পারেন। এরপরে ক্রয় সংখ্যা এবং বিক্রয় সংখ্যা সম্পর্কিত সমস্যা। এরপরে যদি দেখি আমরা যে প্রকৃত মূল্য ও কমিশন সম্পর্কিত, অর্থাৎ বইগুলোর ক্ষেত্রে যেই অঙ্কগুলো থাকে সেগুলো এবং অন্যান্য কয়েকটা অঙ্ক আছে এই। তো আমি প্রত্যেকটা জিনিস এইভাবে আমার বইয়ে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বইটা আপনারা প্রি অর্ডার দিয়ে দেন আমার এই পেজ থেকে, কারণ খুব ইফেক্টিভ হবে। আপনি এই যে সাপোজ আমি এই অধ্যায়টা শুরু করবেন, শুরু করার আগে প্রাইমারিতে যে প্রশ্নগুলো আসছে সবগুলো যদি ওখানে দেখে নেন, তাহলে আপনার অনায়াসে একটা আইডিয়া হয়ে যাবে যে এই অধ্যায়টা থেকে কী ধরনের প্রশ্ন হয়। আমি আপনাকে বলে দিয়েছি এটা একটা 3 স্টার টপিক, বাট আপনার তো রিয়েলাইজেশন আসতে হবে যে আসলে কোন ধরনের প্রশ্নগুলো হয়। এই কাজটা করবে ঠিক প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস বইটা। এরপরে হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স, জনসংখ্যা ও শিক্ষার মধ্যে শুধু জনসংখ্যা অংশটা আজকে পড়বো, কারণ প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা বা শিক্ষা সম্পর্কিত যা কিছু আছে এটা আগামী দিন আমরা পড়বো। জনসংখ্যা বলতে আসলে এই যে ষষ্ঠ জনশুমারি অনুযায়ী বিভিন্ন রিপোর্ট অনুযায়ী বর্তমানে যে জনসংখ্যার যে জিনিসগুলো রয়েছে, তারপর ডেমোগ্রাফিক ডিভিডেন্ট, এই জিনিসগুলো আপনারা পড়ে ফেলতে হবে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সাথে পড়বেন। অ্যান্ড ফাইনালি বিজ্ঞানের যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে 34তম bcs এর যে প্রশ্নগুলো এসছে, 34th bcs, এই প্রশ্নগুলো আপনারা ব্যাখ্যা সহ পড়ে ফেলবেন। এই হচ্ছে ডে 13-এর পড়া। কালকে ডে 14 কিন্তু আমাদের রিভিশন ডে থাকবে, কারণ আমরা 6 দিন পড়ার পরে একদিন করে গ্যাপ দিই, তাই না? যেগুলো আমাদের বাকি আছে সেই পড়াগুলো কাভার করার জন্য। যারা আজকে প্রথমবারের মতো ভিডিওটা দেখছেন তারা আজকে থেকেই শুরু করতে পারেন, কারণ আমাদের যে গ্যাপগুলো থাকবে এই গ্যাপগুলোতে আগের দিনের পড়াগুলো আপনারা কমপ্লিট করে ফেলবেন। আর আমাদের রুটিনটা একবার শেষ হওয়ার পরে পুনরায় আপনারা কিন্তু আবার ওই যে মানে ডে 1 থেকে 10 যদি স্কিপ হয়ে থাকে, ডে 1 থেকে 10 পর্যন্ত পড়ে ফেলতে পারবেন। আমি ক্যামেরায় গিয়ে আজকের ভিডিওটা শেষ করি। সো এই হচ্ছে আমাদের ডে 13-এর পড়াশোনা। আমার মনে হয় যে আপনারা খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করছেন, অ্যান্ড আসলে মনোযোগ দিয়ে পড়াশোনা করুন, কারণ আমার মনে হয় যে আপনারা যে ইফোর্টটা দিচ্ছেন, আমি কমেন্ট দেখেই আপনাদের বুঝি যে আপনারা আসলেই অনেক কষ্ট করছেন।
এই ইফোর্টটা বৃথা যাবে না ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। আর আপনাদের এই ইফোর্টকে আরও ইফেক্টিভ করার জন্য আমরা আমাদের কেরিয়ার কি পেজে বা প্রিসাইজ জব প্রিপারেশন পেজের মধ্যে আমি, মারুফুল স্যার, জুয়েল স্যার প্রতিদিন 7:30টায় লাইভে আসি, একদম ফ্রি। এগুলা কিন্তু কোনো পেইড কোর্স না। 7:30টায় লাইভে আসি, এসে এই যে প্রিভিয়াস ইয়ারের যে আমার বইটা দেখালাম, এই বই অনুযায়ী প্রশ্নগুলো সব ব্যাখ্যা সহ সলভ করছি এবং আপনাদেরকে সাজেশন প্রোভাইড করার চেষ্টা করছি যে এই ধরনের প্রশ্নগুলো হয়। সো ঠিক 7:30টা থেকে আমার তো রুটিনটা ফলো করছেনই আপনারা, পাশাপাশিভাবে 7:30টায় আপনারা আমার পেজগুলোতে থাকবেন, দেখবেন যে ওই প্রশ্নগুলো সলভ করলে আপনার আরও বেশি ইফেক্টিভ হবে আপনার প্রিপারেশনটা, ঠিক আছে? সো অনেক জায়গায় টাইম নষ্ট করার দরকার নেই, আপনারা আমার সাথে আছেন, প্রপারলি আমার গাইডলাইনে থাকেন, আপনারা প্রাইমারিতে ইনশাআল্লাহ অবশ্যই এবং অবশ্যই খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ সবল থাকি এবং আপনাদেরকে সাহায্য করতে পারি। সবার জন্য বেস্ট উইশেস। আসসালামু আলাইকুম।